আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আজকে বেসিক ইংলিশ গ্রামার কোর্সের প্রথম ক্লাসটি করব। আমাদের প্রথম ক্লাসের টপিক হচ্ছে সেন্টেন্স। সেন্টেন্সকে আমরা সবাই জানি, তারপরও আমরা আমাদের জানাটাকে আরো পাকাপোক্ত করার জন্য সেন্টেন্স সম্পর্কে আজকের ক্লাসে আলোচনা করব। আমরা সবাই যখন কথা বলি অথবা লিখি, আমরা শব্দ ব্যবহার করি বা ওয়ার্ডস ব্যবহার করি, আর এই ওয়ার্ডগুলো আমরা গ্রুপে ব্যবহার করি বা দলবদ্ধভাবে ব্যবহার করি। যেমন Little Jack Horner sat in a corner. এ ধরনের একটা গ্রুপ অফ ওয়ার্ডসকে সেন্টেন্স বলে, অর্থাৎ এমন একটা গ্রুপ অফ ওয়ার্ডস যেটা একটা কমপ্লিট সেন্স মেক করে, সেটাকেই সেন্টেন্স বলা হয়। আমরা যদি গুছিয়ে ডেফিনেশনটা বলতে চাই তাহলে বলতে পারি a group of words which makes complete sense is called a sentence. এবার আমরা আলোচনা করব সেন্টেন্স কয় প্রকার সে সম্পর্কে, বা how many kinds of sentences are there, এটা আমরা আলোচনা করব। অর্থ অনুসারে সেন্টেন্স পাঁচ প্রকার: assertive sentence, interrogative sentence, imperative sentence, optative sentence এবং এক্সক্লেমেটরি সেন্টেন্স। এখন আমরা আলোচনা করব অ্যাসার্টিভ সেন্টেন্স নিয়ে। অ্যাসার্টিভ সেন্টেন্সের আরেকটি নাম হচ্ছে ডিক্লারেটিভ সেন্টেন্স। আমরা বাংলায় অ্যাসার্টিভ সেন্টেন্সকে বিবৃতিমূলক বাক্য বলে থাকি। যে সমস্ত সেন্টেন্স স্টেটমেন্ট মেক করে অথবা কোনো রকম বিবৃতি দেয়, সেটাকেই আমরা অ্যাসার্টিভ সেন্টেন্স বলি। ইংলিশে যদি আমরা ডিফাইন করতে যাই তাহলে বলতে পারি a sentence that makes a statement or assertion is called a declarative or assertive sentence. Example হিসেবে আমরা ব্যবহার করেছি একটা বিখ্যাত line, Humpty Dumpty sat on a wall. এটা অ্যাসার্টিভ সেন্টেন্সের একটি এক্সাম্পল। এখন আমরা জানব অ্যাসার্টিভ বা ডিক্লারেটিভ সেন্টেন্স অথবা বিবৃতিমূলক বাক্য কয় প্রকার। Assertive sentences are of two types. দুই ধরনের অ্যাসার্টিভ বা ডিক্লারেটিভ সেন্টেন্স আছে। প্রথমটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। অ্যাফার্মেটিভ সেন্টেন্স মানে হ্যাঁ বোধক বাক্য, যেমন I go to school, আমি স্কুলে যাই। তারপর দ্বিতীয় প্রকার অ্যাসার্টিভ সেন্টেন্স হচ্ছে নেগেটিভ সেন্টেন্স বা না বোধক বাক্য, যেমন I do not go to school, আমি স্কুলে যাই না। এটা হচ্ছে একটা নেগেটিভ সেন্টেন্স।
এখন আমরা জানব ইন্টারোগেটিভ সেন্টেন্স সম্পর্কে। ইন্টারোগেটিভ সেন্টেন্সকে আমরা বাংলায় বলি প্রশ্নবোধক বাক্য। যে সমস্ত সেন্টেন্স দিয়ে আমরা প্রশ্ন জিজ্ঞাসা করি বা কোয়েশ্চেন আস্ক করি সেগুলোই হচ্ছে ইন্টারোগেটিভ সেন্টেন্স। আমরা যদি ইংলিশে বলতে চাই তাহলে আমরা ডেফিনেশনটা বলতে পারি এভাবে: A sentence that asks a question is called an interrogative sentence. Example হিসেবে আমরা লিখেছি Where do you live, মানে তুমি কোথায় থাকো।